আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ পরী হাজির করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। আজকের মন্ত্রটি অবশ্যই একটি কার্যকারী মন্ত্র। মন্ত্রটি অবশ্যই সিদ্ধি করে নেওয়ার প্রয়োজন আছে এবং এটি নিরামিষ খেতে হবে। এই আমল করার ক্ষেত্রে নিরামিষ খাওয়া অবস্থায় আপনাকে এই আমলটি করতে হবে। আমলটি করার জন্য একটা রাতেরই প্রয়োজন। এক রাতে এই আমল করলে আপনারা সফলকাম হয়ে যাবেন। এক রাতের ব্যাপার, শুধু অনলি এক রাতের ব্যাপার। আপনারা ইতিমধ্যে জানেন আমি যে আমলগুলো দিই এগুলো আপনি অন্য কোথাও কখনোই পাবেন না। অন্য কোনো ইউটিউব চ্যানেলে বা অন্য কোনো তান্ত্রিক কিংবা কবিরাজের কাছে আপনি এগুলো পাবেন না, কখনোই পাবেন না। আমি চ্যালেঞ্জ করবো এটা। তো এগুলো এতটাই পরীক্ষিত এবং এতটাই প্রসিদ্ধ আমল যে আমলগুলো আপনারা যদি কষ্ট করে শুধু করতে পারেন আপনারা খুবই দ্রুত সফল হয়ে যাবেন ইনশাআল্লাহ। সেরকমই আজকে একটি আমল নিয়ে আমি উপস্থিত হয়েছি, পরীক্ষিত একটি আমল। আমলটি করার চেষ্টা করুন, অন্যথায় আপনারা আমার সঙ্গে যোগাযোগও করতে পারেন। আমি আপনাদেরকে আরও সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব, সবসময় দিয়ে আসি ইনশাআল্লাহ। যে কোনো কাজের ক্ষেত্রে যে কোনো বিষয়ে আপনি পরামর্শ নিতে পারেন আমার কাছ থেকে, কোনো অসুবিধা নেই। তো আজকের আমলটি আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকেই আপনারা করতে পারবেন। আমলটি করার জন্য আপনার কিছু হাড্ডির প্রয়োজন পড়বে। হাড্ডি বলতে আমি জিনিসটা বোঝাচ্ছি, হয়তো আপনার কিছু খাওয়া গোস্ত, মুরগির গোস্ত হতে পারে, কিংবা আপনার হচ্ছে হলো অন্য কোনো প্রাণীর যেগুলো হালাল আপনারা খান সেই প্রাণীগুলো আপনি হচ্ছে হলো খেয়ে, সেটা খাসি হতে পারে, অন্য কিছু হতে পারে, আপনারা এটি খেয়ে যে হাড্ডিগুলো অবশিষ্ট থাকে খাওয়ার পরে সেই হাড্ডিগুলো আপনারা সংরক্ষণ করে রাখবেন। এই হাড্ডিগুলো নিয়েই আপনাকে এই আমলটি করতে হবে। তবে আপনাকে নিরামিষ খেতে হবে, এখানেই কিন্তু আমলের ব্যতিক্রম। তো আমলে আপনারা নিশি রাত্রে এটি বসবেন। আমি যে মন্ত্রটি আপনাকে জপ করে শোনাবো সেটি আপনাকে তেরোশো তেরো বার জপ করে জপ করতে হবে। চোখ বন্ধ রেখে তেরোশো তেরো বার এই মন্ত্রটি জপ করতে হবে। যত দ্রুত সম্ভব আপনি করবেন শুদ্ধভাবে, ততই ভালো। আমলটি যখন বসবেন ঠিক আপনার বসার সামনের সামনে আপনি সেই হাড্ডিগুলো, কিছু অংশ হাড্ডি, চারটা পাঁচটা হতে পারে আর কি, তিনটা চারটা পাঁচটা, এই হাড্ডিগুলো সামনে রেখে আপনাকে আমল করতে হবে। তো হাড্ডি কেন রাখতে হবে আমি এটি খুলে বলছি না, খুলে বলতে গেলে আসলে অনেক সময়ের দরকার। যারা জিন জগতের সম্পর্কে ধারণা আছে তারা বুঝে গেছে অলরেডি যে হাড্ডি কেন রাখতে হবে। অলরেডি তারা বুঝে গেছে যে জিনরা হাড্ডি তারা কি করে, আমি খুলে বললাম না। তো যাই হোক, আমি খুবই সংক্ষেপ করে আপনাদের সামনে এটি তুলে ধরার চেষ্টা করছি মাত্র। আমলটি কিন্তু খুবই কার্যকারী একটি আমল। আপনারা সঠিকভাবে যদি করতে পারেন খুবই সহজে এটি হয়ে যাবে। আপনারা শুধু বিশ্বাস রাখুন, বিশ্বাস রেখে আমল করার চেষ্টা করেন। আমি আছি, আমি আপনাদেরকে এমন কিছু করতে চাই না, এমন কিছু আমল দেই না যেটা আপনারা সময় নষ্ট হয়ে আপনারা আমাকে দূর থেকে গালি দেন, দূর থেকে অভিশাপ দেন। মানুষের দোয়া এবং অভিশাপ দুটাই সঙ্গে যায়, তো আমি আপনাদের দোয়াটাই নিতে চাই, সবচেয়ে বড় কথা এটাই।
আজ না হোক কাল তো একদিন আসলে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, তো আপনাদের দোয়াটাই যেন আমার সঙ্গে যায়। তো যাই হোক, আমি মন্ত্রটি খুব সংক্ষেপ করে আপনাদেরকে আস্তে পড়ে শোনাচ্ছি। মন্ত্রটি প্রয়োজনে আপনারা লিখে নেবেন, লিখে নিয়ে পড়ে মুখস্থ করে নেবেন। অঞ্চর চালম সঞ্চর চালম, সরস্বতীর মার মাথা চালম মুই, পরীর দোষী চালম, একদিল সত্যপীর দেওয়া, কুবিয়ান কুমন্ত্র আল্লাহ, মোহাম্মদকে দেওয়া রাসুলের চার পোয়া, মাদারের গুণ আতিসে কোরআন। শুধু এইটুকু মন্ত্র তেরোশো তেরো বার আপনাকে জপ করতে হবে। আমি সংক্ষেপে আরেকবার পড়ে শোনাচ্ছি। অঞ্চর চালম সঞ্চর চালম, সরস্বতীর মার মাথা চালম মুই, পরীর দোষী চালম, একদিল সত্য পীর দেওয়া, কুবিয়ান কুমন্ত্র আল্লাহ, মোহাম্মদকে দেওয়া রাসুলের চার পোয়া, মাদারের গুণ আতিসে কোরআন। শুধু এটি তেরোশো তেরো বার আপনাকে জপ করতে হবে। তেরোশো তেরো বার জপ করার পর চোখ খুললে আপনি তাকে দেখতে পারবেন। এটি যে কোনো ধর্মের মানুষ করতে পারে, কোনো অসুবিধা নেই, যে কোনো ধর্মের মানুষ। আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনি করুন। আমলের অনুমতির জন্য কমেন্ট বক্সে আপনার নাম, বাবার নাম এবং বিস্তারিত লিখে আপনারা কমেন্ট করুন, আমি ওখানেই অনুমতি দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা সঠিকভাবে কমেন্ট করবেন তাদের এমনি অনুমতি হয়ে যাবে, আমি দিয়ে দেবো।